সুধীর সরকার এই অন্তর্বর্তীকালীন সময়ে যে চার মাস অতিবাহিত হওয়ার পরে সংস্কার সংস্কার চিৎকার করে যে সংস্কারের কথা বলছে, সেই সংস্কারে আমরা ব্যাপক সংস্কার দেখতে পাচ্ছি। সংস্কারটা কেমন? যত্রতত্র মানুষের লাশ পাওয়া যাচ্ছে, গলিত অর্ধগলিত ছিন্ন বিচ্ছিন্ন টুকরো টুকরো লাশ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে মানুষের নিরাপত্তামূলক সংস্কার। আইনশৃঙ্খলা পরিস্থিতির সংস্কার এরা প্রতিদিনই করছে, প্রতিদিন কোনো না কোনোভাবেই মামলা হচ্ছে, হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, পুলিশের সামনে মানুষকে মারা হচ্ছে, পুলিশের সামনে, সাংবাদিকের সামনে বিভিন্ন রকমের নির্যাতন, জুলুম, হত্যা পুলিশের সামনেই করা হচ্ছে এবং কি পুলিশকেও হত্যা করা হচ্ছে। এটা হচ্ছে আইন শৃঙ্খলার সংস্কার। এরপরে আমাদের গণমাধ্যমের সংস্কার। গণমাধ্যমের সংস্কার এখন দেশে যা কিছু হচ্ছে, যত অনিয়ম হচ্ছে, অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, এগুলো এখন আর মানুষ জানতে পারে না, টেলিভিশনে এগুলো এখন আর দেখে না মানুষ, এইগুলোর সংবাদ মানুষের কাছে পৌঁছে না। এটা হচ্ছে সংবাদ মাধ্যমের, গণমাধ্যমের স্বাধীনতা। এরপর বাজার ব্যবস্থাপনায় স্বাধীনতা তো চলছেই, সংস্কার চলছেই, যখন তখন মূল্যবৃদ্ধি এবং এই যে পাঁচই আগস্টের পর সময়বর্তী অন্তর্বর্তীকালীন সময়ে এরা যে সংস্কারগুলো করছে, সংস্কারের নামে যে অন্যায় অপরাধ করছে, সবচেয়ে বেশি টাকা ইনকাম করছে এরা বাজার ব্যবস্থাপনা কমিটি থেকে। এই বাজার সিন্ডিকেট যারা নিয়ন্ত্রণ করে তাদের সাথে এরা মিলেমিশে একাকার হয়ে যে কোনো পণ্যের দাম বাড়িয়ে দিয়ে এরা টাকা পয়সা এক জায়গায় করে নিজেদের ব্যাংক ব্যালেন্স বানিয়ে নিয়েছে। এরপর আসি, আমরা যদি দেখি যে বর্তমান সময়ে কোথায় কি হচ্ছে, সেই সকল সংস্কারগুলো আমরা দেখলে যে আমাদের মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা চেতনাগামী মানুষের স্বাধীনতা হরণ করা হচ্ছে। এখন মানুষ জয় বাংলা স্লোগান দিলে তাকে হত্যা করা হচ্ছে, জয় বাংলা স্লোগান দিলে তাকে পিটিয়ে মারা হচ্ছে, তাকে জবাই করা হচ্ছে, মানুষের রগ কেটে দেয়া হচ্ছে। এগুলো হচ্ছে মানুষের রাজনৈতিক স্বাধীনতা। এবং এই স্বাধীনতা নষ্ট করতে গিয়ে এরা একটা ব্যাপক সংস্কার করে ফেলছে। এই যে মানুষকে হত্যা রাজনীতির নামে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ছাত্রলীগ ট্যাগ দিয়ে, বিভিন্ন রকমের ট্যাগ লাগিয়ে এরা হত্যার লাইসেন্স নিছে। এটা হচ্ছে রাজনৈতিকভাবে সংস্কার।
তারপর নানা শ্রেণী পেশার সকল ক্ষেত্রেই এদের সংস্কার যেন থামছেই না। হুজুরদের সংস্কার চলছে, এরা এখন ইজতেমার মাঠে আজকে পিটিয়ে হত্যা করে ফেলছে এক গ্রুপ আরেক গ্রুপকে। ইতিমধ্যে মনে হয় আট দশজন মারা গেছে সম্ভবত। শেষ নিউজ পাওয়া সব মানে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সম্ভবত আমি জেনেছি দশ জনের মতো মারা গেছে, আরও হতাহত হওয়ার সম্ভাবনা আছে। এইটা হলো ইসলামিক সংস্কার, ইসলামিক চিন্তা চেতনার সংস্কার, যা যেটা মন চাই মেরে ফেলতে পারবে। এরপরে আসেন মানুষের বাক স্বাধীনতার সংস্কার। মানুষ এখন যেটা খুশি সেটাই বলতে পারছে, যেটা খুশি সেটা মানে কি, মানুষ এখন দ্বিতীয় বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা, লাল স্বাধীনতা, একাত্তরের মুক্তিযুদ্ধ সেটা পূর্ণাঙ্গ স্বাধীনতা না, এই যে বিভিন্ন রকমের কথাবার্তা এই যে বলার চেষ্টা করছে রাজাকারের বাচ্চারা, এরা এটা হচ্ছে এদের ভাষার স্বাধীনতা। এদের মুখে যা ভাষা আসবে তাই বলে ফেলার নাম হচ্ছে স্বাধীনতা। এটা হচ্ছে তাদের সংস্কার। তো সংস্কার হচ্ছে শেয়ার বাজারে। শেয়ার বাজারে ধরেন এখন পর্যন্ত সর্বমোট সম্ভবত আশি নব্বই হাজার কোটি টাকা উধাও, লোপাট হয়ে গেছে। এটা হচ্ছে তাদের শেয়ার বাজার সংস্কার। এরপর ব্যাংক সংস্কার তো চলছেই। ব্যাংকের এখন টাকা পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকার উপরে মানুষ তুলতে পারছে না। এটা হচ্ছে এদের অর্থনৈতিক সংস্কার, ব্যাংকিং সংস্কার। এরপর হচ্ছে মানুষের জীবনে ঘটে যাওয়া বিষয়বস্তু নিয়ে যে মানুষ কোনো কিছু নির্যাতিত হলে, ক্ষতিগ্রস্ত হলে, আঘাতপ্রাপ্ত হলে, জুলুমের শিকার হলে মানুষ আইনশৃঙ্খলা বাহিনীর কাছে যাবে, নিরাপত্তা চাইবে। কিন্তু সেখানে আইনশৃঙ্খলা বাহিনী এখন আর মামলা নেয় না, অভিযোগ নেয় না, সাধারণ ডায়েরি করে না। তো এইগুলো হচ্ছে মানুষের মানবাধিকার সংস্কার। এই যে এতগুলো সংস্কার, আরও অনেক অনেক সংস্কার আছে, আপনারা একটু বলেন কি কি সংস্কার, আপনারা একটু বলে যাবেন। তো এই যে সংস্কার, সংস্কারের নামে দেশের ভিতরে জঙ্গি তৎপরতা চালিয়ে দেয়া, চলমান রাখা, জঙ্গিদেরকে জাগ্রত করা, জেলখানা থেকে আসামি ছেড়ে দেয়া, কুখ্যাত বিখ্যাত জেল ভেঙে তাদেরকে বের করে আনা, সেগুলোর বিচার না হওয়া, হত্যাকাণ্ড যেগুলো হচ্ছে, যতগুলো হত্যাকাণ্ড হচ্ছে কোনো একটা হত্যাকাণ্ডের মামলা না হওয়া। তারপর হচ্ছে এখন দেখা যাচ্ছে দুই চার দিন পরেই মাকে বেঁধে রেখে তার মেয়েকে ধর্ষণ। এই যে পরিস্থিতি এখন চলছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি আপনারা একটু বলেন তো? আসলে আমরা এখান থেকে কিভাবে বের হতে পারি? এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের করণীয় কি হতে পারে? আমরা কি এই পরিস্থিতি থেকে মুক্ত মুক্ত হব না? আমরা কি আমাদের জীবনকে স্বাভাবিক করব না? আমরা কি স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচার অধিকার রাখি না? আমরা কি আমাদের যান মাল সহ অর্থনৈতিক সকল কিছুর নিরাপত্তা পাব না? তাহলে যদি নাই পাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য কি করতে হবে? আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে, কাঁধে কাঁধ মিলাতে হবে, মতের সাথে মত মিলতে হবে। তবেই কিন্তু আমরা এই যে আমাদের অস্বস্তি, অনিরাপত্তা, জীবনের ঝুঁকি, অর্থনৈতিক যে ঝামেলাগুলো হচ্ছে, সামাজিক ব্যবস্থাপনায় যে সকল অসামঞ্জস্যতা চলছে, এই সকল কিছু থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কিন্তু এগিয়ে আসাটা সবচেয়ে বেশি জরুরি, আওয়াজ তোলাটা জরুরি, কথা বলা জরুরি, প্রতিবাদ করা জরুরি এবং অবশ্যই সত্য কথা বলা জরুরি। যেটা সত্য সেটা সত্য প্রকাশ করাটা জরুরি। এই মুহূর্তে একটা অন্যায় হচ্ছে, আপনি চুপ করে যাবেন জীবনের ভয়ে, যদি এটা হয় তাহলে আপনি আজকে ভয় পাচ্ছেন, কালকে আরেকজন, এভাবে করে সবাই থেমে যাবে। সুতরাং এই যদি আমরা থেমে যাই তাহলে অন্যায়, অপরাধ সহ জুলুম, নির্যাতন যা কিছু হচ্ছে সকল কিছু কিন্তু আমাদের উপরেই, আপনার উপরে, আমাদের সকলের উপরেই কিন্তু এটা ক্ষতি ক্ষতিকর বিষয়বস্তু হিসেবে আগামী দিনে কি বলে আমাদের উপরে অ্যাপ্লাই হবে, আমাদের উপরে ধাবিত হবে। সুতরাং আমরা চাই যে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে আমরা স্থায়ীভাবে নিরাপত্তা চাই, আমরা জীবনের নিরাপত্তা চাই, আমরা আমাদের অর্থ সম্পদের নিরাপত্তা চাই, আমাদের পড়ালেখার নিরাপত্তা চাই, আমরা আমাদের সকল কিছুর নিরাপত্তা চাই। এই সকল কিছুর নিরাপত্তা চাইতে গিয়ে আমরা যেন আগামী দিনে ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন মতের মিল রাখি, আমরা যেন সবাই সবার সাথে স্বাধীনভাবে বাঁচতে পারি, সেই জন্য আমাদেরকে এক হওয়া উচিত। জাতি জাতিগতভাবেই আমাদের এক হওয়া উচিত। সুতরাং আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা, আমরা বাংলাদেশি, আমরা স্বাধীনতার চেতনায় বিশ্বাস রাখি, আমরা বায়ান্নতে বিশ্বাস রাখি, আমরা একাত্তরে বিশ্বাস রাখি। আমরা একাত্তরের পরবর্তী প্রজন্ম, আমরা একাত্তরে যারা প্রজন্ম তাদেরকে সম্মান করতে চাই, তাদেরকে শ্রদ্ধা করতে চাই। একাত্তরের যেই ইতিহাস, সেই ইতিহাসকে শ্রদ্ধা করতে চাই। তাদের প্রতি যেই সকল শহীদরা আমাদের এই রাষ্ট্র এনে দিয়েছেন তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই, তাদের প্রতি আমাদের সর্বদা বাংলাদেশ যতদিন থাকবে, যতদিন আমরা জীবিত থাকব, যতদিন আমরা বাংলাদেশি হিসেবে পরিচয় দিব, ততদিন পর্যন্ত আমাদের শ্রদ্ধা থাকবে। এই শ্রদ্ধার কোনো কমতি হবে না। সুতরাং আসুন আমরা আমাদের চেতনাকে জাগ্রত করি, আমরা আমাদের জায়গায় প্রতিবাদ মুখর হয়ে উঠি, আমরা প্রতিবাদী হয়ে উঠি, আমরা বিপ্লবী সংগ্রামী হয়ে উঠি, আমরা রাজপথে নেমে পড়ার জন্য ঐক্যবদ্ধ হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।